আমি দুবাই থাকি অনেক সময় মসজিদের ভেতর জায়গা না পেয়ে বাইরে নামাজ পড়তে হয় কখনো কখনো মেয়েরা অর্ধলঙ্গ অবস্থায় চোখের সামনে দিয়ে যায় নামাজ হবে নিজে ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স লাইসেন্স করতে গেলে অনেক পড়তে হয় করা যাবে কিনা আমি একজন বক্তার আলোচনা শুনেছি যারা নামাজ পড়ে না তাদের সালাম দেওয়া যাবে না কথাটা কতটুকু গ্রহণযোগ্য জানাবেন এরপর সাদমান সাদিক আপনি লিখেছেন বারবার ইস্তেখারা করার পরেও ফলাফল বুঝতে পারছেন না এক্ষেত্রে করণীয় কি বারবার ইস্তেখারা করার পরও আপনি ফলাফল কীভাবে বুঝতে পারছেন না ইস্তেখারার ফলাফলটা কীভাবে আমরা পাব। এটা নিয়ে আমাদের অনেকের মধ্যে ধোঁয়াশা আছে অনেকের মধ্যে ভুল ধারণা আছে আমরা মনে করি যে ইস্তেখারার ফলাফল পাওয়ার জন্য বোধ হয় আমাদেরকে স্বপ্নে দেখতে হয় স্বপ্নে দেখা আসলে কোনো জরুরি কোনো বিষয় নয় যে স্বপ্নে দেখলেই আমরা শুধুমাত্র ফলাফল পেয়েছি আমরা ধরতে পারবো স্বপ্নে দেখা ছাড়াও কিন্তু ফলাফল পাওয়া যেতে পারে আর সেটা এভাবে যে কোনো বিষয় যখন আপনি ইস্তে করবেন সে বিষয়ে ইস্তেখারা মানে হলো আল্লাহ তার কাছে কল্যাণের দোয়া করা কল্যাণ প্রার্থনা করা সেটা আপনি করছেন সেটা করতে করতে যদি একটা পর্যায়ে কোনো একটা ডিসিশন আপনার নেওয়া হয়ে যায় তাহলে বুঝতে পারেন যে সেটাই আপনার ইস্তে ফসল আর যদি কোনো মানে নেগেটিভ ডিসিশনও হয় তাহলে সেক্ষেত্রে সেটা বুঝবেন ইস্তেখারার ফসল অথবা আপনি আপনার জায়গা থেকে চেষ্টা অব্যাহত রাখবেন ফলাফল আসার এবং সেটা পজিটিভ হতে পারে নেগেটিভ হতে পারে সেটাকে আপনি কোনো অবস্থাতে খারাপ হিসাবে দেখবেন না কারণ ফলাফল যেটাই আসুক সেটাই মনে করবেন আল্লাহ পক্ষ থেকে কল্যাণকর যদি আপনি শর্ত মেনে সুন্দরভাবে যথাযথভাবে ইস্তে করে থাকেন এস্তে জন্য আমরা অনেকে স্বপ্নে দেখাটাকে জরুরি মনে করি স্বপ্নে বিশেষ কোনো ইন্ডিকেট না পাওয়ার আগ পর্যন্ত আমরা মনে করি যে বোধহয় ইস্তে খার ফলাফল আমরা পাইনি এটা ভুল ধারণা মূলত স্বপ্নে দেখা তারপরে স্বপ্নে দেখে তারপরে ডিসিশন পাওয়া এটা কোনো আবশ্যক বিষয় নয় আমাদের খারাপ ফসলের জন্য এরপরে এমডি খোকন আপনি লিখেছেন আমি দুবাই থাকি অনেক সময় মসজিদের ভেতর জায়গা না পেয়ে বাইরে নামাজ পড়তে হয় কখনো কখনো মেয়েরা অর্ধলঙ্গ অবস্থায় চোখের সামনে দিয়ে যায় নামাজ অবস্থায় নজরে পড়ে যায় এতে নামাজ হবে কিনা আল্লাহ তালা মাফ করুন মুসলিম দেশে এ ধরনের নোংরা দৃশ্য আমাদেরকে দেখতে হয় এটি দুর্ভাগ্য আমাদের জন্য তো বাইরে যদি আপনি নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে এরকম দৃশ্য চোখে পড়বে সেরকম আশঙ্কা তৈরি হলে আপনি প্রয়োজনে চোখ বন্ধ করে রাখবেন তারপরে আপনি চেষ্টা করবেন নিজেকে সেভ করার এই ধরনের দৃশ্য দেখা থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করুন এবং আমরা দোয়া করি যে ইমান আমল আমাদের নিরাপদে থাকুক এবং এ ধরনের গুনাহের যে পরিবেশ আছে সমস্ত পরিবেশ থেকে আমরা যেন বেঁচে থাকতে পারি আল্লাহ তালা আমাদেরকে সেই তফিক দান করুন এরপরে সাদিকুল আপনি লিখেছেন নিজে নিজের ড্রাইভিং লাইসেন্স করতে গেলে অনেক সমস্যায় পড়তে হয় অবস্থা দালাল ধরে ড্রাইভিং লাইসেন্স করা যাবে কিনা দালাল যদি এজন্য ধরেন যে তিনি আপনাকে কাজগুলো সহযোগিতা করবেন হেল্প করবেন কাগজপত্র ঠিক করে দিবেন ফর্ম ফিল আপটা ঠিকমতো করে দিবেন যেগুলো হয়তো আপনার জানা নেই কাগজগুলো দেখে নেবেন যে যেটা হয়তো আপনার নিজে নিজে করতে গেলে ভুলভাল হয়ে যেতে পারে তো সেই হিসাবে তাদেরকে কনসালটেন্ট হিসাবে যদি নিয়োগ দেন এবং তিনি সব করে দিলেন তার বিনিময়ে তাকে দিনে সেটা যায় যাচ্ছে কিন্তু অবৈধভাবে কোনো সুবিধা পাওয়ার জন্য তাকে যদি টাকা দেন এবং তিনি যদি ঘুষ ঘাস দিয়ে করে দেন তাহলে সেটা সম্পূর্ণ না যায় এবং গুণ হবে জন্য মাজাম আপনি লিখেছেন আমি একজন বক্তার আলোচনায় শুনেছি যারা নামাজ পড়ে না তাদের সালাম দেওয়া যাবে না কথাটা কতটুকু গ্রহণযোগ্য জানাবেন না এটা কোনো গ্রহণযোগ্য কথা নয় যারা নামাজ পড়েন না তাদেরকে সালাম দেওয়া যাবে না এটা সঠিক কোনো কথা নয় নামাজ না পড়লেও যদি তিনি মুসলমান হয়ে থাকেন আপনি তাকে নামাজ সালাম দিতে পারেন হ্যাঁ এটা তাদের মতে সঠিক যাদের মতে নামাজ না পড়লে মানুষ মুসলমান থাকে না অনেক অনেকগুলা সেটি বলেন যেহেতু মুসলমানই থাকে না সেহেতু তাকে সালাম দেওয়া যাবে না ওই দৃষ্টিভঙ্গি থেকে এটি ঠিক আছে এটা তাদের মত তবে বাংলাদেশের বেশিরভাগ মানুষই যেহেতু হানাফি থট ফলো করেন হানাফি হোলামা খাম অন্যান্য ইমামদের মতে এটি নামাজ তরককারী ব্যক্তি যদি নামাজ তরক করছেন কিন্তু তার মতে অপরাধ বোধ কাজ করে তিনি নিজেকে মুসলমান হিসাবে দাবি করেন তাহলে সে ব্যক্তি মুসলমান থাকে বিধা তাকে সালাম দিবেন